আমার ডাক শুনে আপনারা সবাই আইছুন, এর জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আর আমার আজকের সালিশি হইল গিয়ে একটা কথাই, আপনারা সবাই আইছেন, আপনারা আজকে সালিশটা আমার করিয়েই যাবেন, করিয়ে যাইতে হইব। আর এর আগে আপনাদের কাছে হাত জোর করে ক্ষমা চাইতেছি। আর সালিশটা হইল গিয়ে আজকে রোজা চলে গেছে 11টা, আমার বাপে আমার আজকে একটা সিরা তবন পর্যন্ত কিনে দেয় নাই। তবন তো কিনে দিব দূরের কথা, আজকে একটা গামছাও কিনে দেয় নাই। ছোটো ভাইরে করে সব কিনে দিলছে। আমি কেন? আমি কি একটা পাই না? আমি কি একটা গামছা হইলেও পাই না? আজকে আপনারা সবাই বিচার করে যাবেন, আপনার ময় মুরব্বীরা আজকে আমার বিচারটা করবেনই। আমার কেন দেয় না কাপড় চোপড় কিনে? ছোটো ভাইরে কিনে দেয়, কিন্তু আমার দেয় না কি লেগে? আমার কি অপরাধ? আমার কিনে দেওয়ানি লাগবো, আর নাইলে আজ আমি সব ভাঙ গেলাম। আর এই দিক থেকে মনে হরিণ যে আমার আম্মায় কিচ্ছু কয় না। আম্মা তুমি কও, তুমি কেন চুপ করে রইছো? আর ছোটো মিয়ারে কেন লেগে দিছো সব কিছু কিনা? তুমি আজকে কথা বলতে হইব। আজকে রোজা 11টা চলে গেছে, আমার কেন দেও না কিনা তুমি? হ্যাঁ, কেন দেও না? তোমার আজকে দিতেই হইব আমারে কিনা। সব মানুষের সামনে সাক্ষী রেখে তোমার বলতে হইব যে আমারে কি তুমি কিনা দিবা কি দিবা না? কেন দিবা না তুমি কিনা আমারে? আমি কি তোমার ভাই না? আর দেখো হালার ঘরে হালা, বলদার ঘরে বলদায়, এই হালার ঘরে হালা বড়রা সম্মান দিতে জানে না। বড় মিয়া কাপড় চোপড় পায় না ইদার, আর হ্যাঁ বয়ে রয়েছে মারবার কেন? উঠে খারো খারো উঠে। এই যদি কোন চাচা, এই হালার ঘরে হালায় আমার সব কিছু কিনে লাইছে, এর কি সুপার দেওয়া দরকার না?
আরে বেটা, এরে লাথি মার। না না, এরে চড় মার। আরে লাথি মার, লাথি লাথি। আরে চড় মার, চড় চড় চড়।
বুঝছি, এরে আমারই শায়ের করন লাগবো। এরা যে ভাই কইতাছে এতে মায়ের ফিট লাগিয়ে যাবো, আর মাই তো কিছু কইবই না। আপনারা আজকে শুনেন, আমি আজকে স্টাম্প লই আইছি। এই স্টাম্পে একবার সই সই করে লেখা আছে যে আমার কি কি দিতে হইব। 15 রোজার ভিতরে যদি আমার কাপড় চোপড় আর লবণ লুঙ্গি গামছা না কিনা দেয়, তে তবন না দিলে আমি ঈদ করমুই না। ওই শাহবাগ থেকে আন্দোলন শুরু করমু, একবারে বাড়ি ঘর ভাঙ গেলাম। এই উকিল সাহেব আপনি পড়েন।
ইহানে স্পষ্ট কইরা লেখা আছে যে যদি 15 রোজার আগে মুরে কাপড় চোপড় কিনা না দেয়, হেকালে মুই শাহবাগ থেকে বেটান লয়ে আন্দোলন করতে করতে মুই বাড়ি লাগাতাইমু। আর বাড়িত আওয়ার পরেও যদি কাপড় চোপড় না পাই, তে মুর বাপের তবন ছিড়ালামু, আর মুর বাপের যে ফতুয়া আছে হেগুলি সব ছিড়ালামু। তে মুই কইতে আসিলাম কি যে 15 রোজার আগে যদি বাকি কাপড় চোপড় না পাই, তাইলে একবার তছনছ করে লামু, আমার এইবার ঈদ করতেই হইবে।
হালার ফুহালা আমার সারা নামে কলঙ্ক।